সে যা ইচ্ছা মুখে বা ভেতরে ঢোকাতে পারে না। আনন্দের একটা যে প্রকাশ, সেই প্রকাশে তারা অন্ধ হয়ে যায়। কিন্তু আগের জন্মের তোমার যে ভালো সুকর্ম যেটা করেছো, তার জন্য, তার বিনিময়ে মানে বেস্ট সেলিব্রিটি কলিযুগে হওয়ার জন্য তাকে অনেক অধর্মের, আমি কিন্তু পালাতাম না এইসবের থেকে। আমি কি করতাম, আমার নাকটা শ্বাস নেওয়াটা, শ্বাস নিলেই তো গন্ধ পাবো। এই নারকেলডাঙ্গার কসাই বস্তিতে যখন আমি নিজের গুরুকুল খুলেছিলাম, যেখানে তো সব মুসলমানরা থাকে আর কসাইদের জায়গার, আমার ওই জায়গাটার অ্যাড্রেস ছিল কসাই বস্তি জালিম লেন। মানে গৌমাতার ভেতরের যে ওখানে কেটে ওখানে ভেতরের যে সব নাড়ি বুড়ি সব কি কি সব ছিল, ওখানে সব দোকান, দুই দিকে দোকান ছিল। আর মানুষের মতন বাঁচাই হান্ড্রেড পারসেন্ট মানুষের মতন বাঁচাই হচ্ছে শতযুগী হওয়া। মানে দায়িত্ব নিয়ে বলছি, আমি সবভাবে চেষ্টা করেছি। তাকে অনেক অধর্মের কাজও করতে হয়েছে। আর আমরা তো নিজেদের বাংলায় তো আমরা দেখেইছি আমাদের বেস্ট ওর বাংলা ট্রান্সলেশন। Satyugi কে, কি, কখন, কেন, কিভাবে, কার, কোথায়, কবে ও কেলেঙ্কারি। আজকের টপিক সত্যযুগের জন্য প্রস্তুত কাদের কাদের হওয়া উচিত, কাদের হওয়া উচিত। আমি যদি, আমাকে যদি কেউ শক্তি দেয়, তাহলে তো আমি চাইব সবাই, সবাই যখন আমি ওই মুহূর্তটা জানব, সবাই এই মুহূর্তর থেকে তাদের ভেতর থেকে কলিযুগী অন্ধকার একেবারে বেরিয়ে যাক, একেবারে গায়েব হয়ে যাক। যেমন আয়োডেক্স লাগালে চলে গেছে, গায়েব হয়ে যায়, ওরকম গায়েব হয়ে যাক আর প্রকাশময় হয়ে যাক সব মানুষ। কিন্তু সেটা তো হলো একজন আর্টিস্টের, একজন শিল্পীর চাহিদা। কিন্তু শিল্পীর চাহিদা চাহিদা না, রিয়ালিটি, জীবনের সত্য একটা আছে। শিল্পী তো আকাশে ওড়ে, কিন্তু রিয়ালিটি তো একটা ফাউন্ডেশনের উপরে মাটিতে রুট নিয়ে থাকে। ওই রিয়ালিটি হিসাবে কাদের শতযুগের হওয়ার, Satyugi হওয়ার কাদের প্রস্তুতি নেওয়া উচিত?
আমি তো এই বিষয়ে এই জিনিসটা করার জন্য লাস্ট টোয়েন্টি নাইন ইয়ার্স, উনত্রিশ বছর ধরে এইটার উপরে কাজ করছি, নিজের মিলিটারি অফিসারের জব ত্যাগ করে আর সব কিছু রিনাউন্স করে আমি তো করছি, আমি তো চেষ্টা করেছি, হান্ড্রেড পারসেন্ট করেছি। আমি কিছু কিছু অবজারভেশন করেছি, আর সেই অবজারভেশনসগুলোকে আমি নিজের যে আমাদের যে পঞ্চম বেদ, যেটা আমি রিসেন্টলি লেটেস্ট যেটা আমার থ্রুতে এসছে, লেখা হয়েছে, তো তার ভেতরে আমি কিছু কিছু দিয়েছি, কিন্তু আমার ওই সবকটা আমার এখন মনে নেই, কিন্তু আমি তোমাকে কিছু কিছু বলবো। আমি একটা জিনিস দেখেছি, যাদের রক্তের ভেতরে, মানে মা বাবার রক্তের ভেতরে যাদের অধর্ম বেশি, অধর্ম খুব বেশি আছে, অধর্মের কাজে ওরা চায় সে বড় পইতে পড়ে নিয়েছে, বা সে বড় টাকা রোজগার করে নিয়েছে, বা সে বড় বড় অট্টালিকায় থাকা হয়ে গেছে, বা যাই কিছু এক্সটার্নালি তারা যতই মহত্ব দেখাক, কিন্তু যাদের রক্তের ভেতরে, যাদের মা বাবার রক্তের ভেতরে ধর্ম পরায়ণতা নেই, ধর্মর ধর্মে চলার একটা যতটাই কিছুও নেই, হান্ড্রেড পার্সেন্ট তো ছিল না এত, কিন্তু যতটা পারা যায় যাদের ভেতরে নেই, তাদের রক্তের সন্তানেরা এই শতযুগী, তারা শতযুগীর যে আনন্দের একটা যে প্রকাশ, সেই প্রকাশে তারা অন্ধ হয়ে যায়, তো তারা নিতে পারে না। আমি সব ভাবে, আমি খুব মানে দায়িত্ব নিয়ে বলছি, আমি সবভাবে চেষ্টা করেছি, কিন্তু আনসাকসেসফুল হয়েছি। তো কারা নিতে পারে? যেরকম এই প্রথম পয়েন্টটার থেকেই, যে যাদের রক্তের ভেতরে, যাদের মা বাবার ভেতরে ওই নির্মল হৃদয়টা আছে, বা মা বাবার ভেতরে ধর্ম, তাদের জীবনের অনেক বড় বড় ধর্ম তারা পালন করেছে, তারা তো নিতে পারেই।
তাছাড়া আরও আমি দেখেছি, আমি এইগুলো যা বলছি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, মানে twenty nine years twenty four seven অনেক বড় সময়, এর উপরে পুরোভাবে ফোকাসড হয়ে নাসাগ্র দৃষ্টি দিয়ে ফোকাস করে তপস্যা করার, কাজ করার, কর্ম করার। তো আমি আরেকটা জিনিস দেখেছি, এই জিনিসটা না ভগবানেরও একটা ই আছে। ভগবান যদি চায় একে, এই মানুষটাকে শতযুগী বানাবে, সে হয়ে যায়। আর ভগবান চাওয়ার জন্য থার্ড পয়েন্ট যেটা হয়ে যায় সেটা হচ্ছে তোমার আগের জন্মের কর্ম অনেক স্পেশাল। তুমি হয়তো আগের জন্মে কিছু খারাপ ওর সঙ্গে ভালো কর্মের সঙ্গে কিছু খারাপও করেছো, তার জন্য তোমার হয়তো খারাপ সিচুয়েশনে জন্ম হয়েছে বা যাই কিছু হয়েছে, কিন্তু আগের জন্মের তোমার যে ভালো সুকর্ম যেটা করেছো তার জন্য, তার বিনিময়ে তুমি শতযুগী যে এই প্রকাশের যে তাপটা, সেই তাপটাকে তুমি সহ্য করতে পারবে, তুমি টিকতে পারবে। কেন শতযুগী হওয়াটা এত কঠিন না, তার জন্য অনেক কিছু দরকার পড়ে, সেইগুলো আজকালকার কলিযুগী ঘোর কলিযুগী মানুষের জন্য কঠিন সেগুলো সঞ্চয় করা, কিন্তু অসম্ভব না, সে করতে পারে। কিন্তু সবথেকে মেইন ইম্পর্টেন্ট জিনিস হলো তুমি ওই জিনিসটা, ওই শতযুগীর হয়ে গেলে তারপর সেটাকে মেনটেন করা। যেমন আমাদের একজন সুপারস্টার আছে অমিতাভ বচ্চন, সে অনেক কষ্ট অনেক কষ্টর পরে ভাগ্যের ইসে সে জঞ্জির ফিল্ম করে সে সুপারস্টার হয়েছে। তারপরে তার কর্মটা ছিল সেই সুপারস্টারডমটা মেনটেন করা। হ্যাঁ, এখন যেহেতু ওই জিনিসটা একেবারে ঘোর কলিযুগের মধ্যে আসে, তো ওর ভেতরে সুপারস্টারডম সেলিব্রিটি স্ট্যাটাস মেনটেন করার জন্য তাকে অনেক অধর্মের কাজও করতে হয়েছে। আর আমরা তো নিজেদের বাংলায় তো আমরা দেখেইছি আমাদের বেস্ট ওর বাংলা ট্রান্সলেশন, তাকেও কতই অধর্মের কাজ করতে হয়েছে, যেগুলো আমরা কিছুটা কিছুটা জানি, অনেকেই হয়তো জানে না, বা অনেক কিছু এখনো জানবো। তো বেস্ট হওয়ার জন্য, মানে বেস্ট সেলিব্রিটি কলিযুগে হওয়ার জন্য তাকে অনেক অধর্মের হিন্দিতে বলে না, হাতকাণ্ডে আপনানে পড়তে, অনেক অধর্মের ওদের কাজ করতে হয়। তো তাই জন্য এখন ওই সেম ওরকমই এই শতযুগী থাকার জন্য ওকে নিজের ধর্মের যে পাওয়ার, ধর্মের যে মাসলস, ওই মাসলসগুলোকে তাকে অনেক স্ট্রং করতে হয়, তাকে অনেক ত্যাগ করতে হয়, তাকে অনেক প্রেম করতে হয়, তাকে অনেক জিনিস যেগুলো সবাই খুব ইজিলি পেয়ে যায়, যেগুলো পা পেলে খুব ভালো লাগে এই কলিযুগে, সেইগুলোকে তাকে রেস্ট্রিক্ট করতে হয় যাতে নিজে আমার কাছে না এসে যায়। সে যা ইচ্ছা মুখে বা ভেতরে ঢোকাতে পারে না, ইচ্ছা থাকলেও। আমি তোমাকে একটা ছোট এক্সাম্পল দিচ্ছি। আমি যখন আমার এই উনত্রিশ বছরের যখন নতুন শুরু হয়েছে, তখন তো আমি খুবই একটা মিলিটারি অফিসার, সে ফাইভ স্টার খাবার খেত বা খাওয়ার ওর কাছে ক্ষমতা ছিল ধন হিসাবে। তো কিন্তু এখানে আসার পরে আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই যে আমি, আমার কাছে তো এমন টাকা কিছু ছিল না যে আমি নর্মাল খাবার খাবো। আমি হয়তো দিনে ছ টাকার ছ টাকার আমি খাবার খেতাম। তো দিনে একবেলা একটা কালীঘাট ওই রাসবিহারী মোড়ের ওখানে একটা হোটেল আছে, সেখানে ছ টাকা প্লেট পাওয়া যেত, একটুখানি কিছু কিছু হতো, ভাত আর একটুখানি সব কিছু হতো। তো আমি যেহেতু আমার লক্ষ্যটা একেবারে নাসাগ্র ছিল, একেবারে স্ট্রেট ছিল, তো আমি কি করতাম, বাঙালির জীব তো, আর আমি তো আগে যখন মিলিটারিতে ছিলাম তখন আমার আমাদের অফিসার্স মেসেও একদম ফাইভ স্টার খাবার পাওয়া যেত, তা সত্ত্বেও আমরা আমি বাইরে গিয়ে গিয়ে ফাইভ স্টার হোটেলসে গিয়ে গিয়ে ভালো ভালো খাবার খাওয়া না সব কিছু করা। তো এখন তো আমার প্রায়োরিটিস চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেছিলো যখন আমি কলকাতায় নতুন নতুন এসেছিলাম, এখনও সেটা আমরা মেনটেন করি আমি। আর কলকাতায় তো গলি গলিতে যেখানেই যাবে গলি গলিতে রোল, কেন আমরা তো বাইরের থেকে এসছিলাম, তো কলকাতায় তো আমি এসছিলাম, নিজেকে এক্সপোর্ট করেছিলাম কলকাতায়। তো কলকাতার রোল, কলকাতার চপ, কলকাতার মোগলাই পরোটা, কলকাতার ওই সময় আমি খেতাম, এই মাছ মাংস নিরা নিরামিষ ছিলাম না, সব কিছুই খেতাম।
তো কলকাতার সিঙ্গাড়া, কলকাতার কত কিছু খাবারের এরকম দোকান, কিছুটা ডিস্টেন্স হাঁটো আর এরকম একটা দোকান। তো আমি তখন কি করতাম, যেহেতু আমার লক্ষ্য প্রায়োরিটিস আলাদা ছিল, আমি কিন্তু পালাতাম না এইসবের দিকে। আমি কি করতাম, আমার নাকটা শ্বাস নেওয়াটা, শ্বাস নিলেই তো গন্ধ পাবো, শ্বাস নেওয়াটা, চোখ তো আর বন্ধ করতে পারবো না, কেন দেখ সামনের থেকে তো যাচ্ছি, আমি আর হা করে ওইদিকে তাকাতাম না, কিন্তু সামনের থেকে যাচ্ছি তো দেখতেই পারছি এখানে সব আছে, ঝুলানো আছে, লোকেরা খাচ্ছে, লোকেরা এই করছে, কিন্তু গন্ধটা তো ভেতরে ঢুকছে। তো আমার নাকটা আমি কি করতাম, বন্ধ করে নিতাম, এইভাবে না, বাট শ্বাসটা বন্ধ করে নিতাম, শ্বাস বন্ধ করে চলা ওই দোকানগুলোর সামনে থেকে। আর এই জিনিসটা আবার আমাকে আরও বড় করে, যখন আমি এই নারকেলডাঙ্গার কাসাই বস্তিতে যখন আমি নিজের গুরুকুল খুলেছিলাম, যেখানে তো সব মুসলমানরা থাকে আর কসাইদের জায়গার, আমার ওই জায়গাটার অ্যাড্রেস ছিল কাসাই বস্তি জালিম লেন, ওখানে আমি সবথেকে প্রথম আমার এটা খুলেছিলাম। তো ওখানে একটা গলি, দুটো গলি ছিল, কাসাই বস্তি ফার্স্ট লেন আর সেকেন্ড লেন। সেকেন্ড লেন থেকে একটু ঘুরে আসতে হতো, ফার্স্ট লেনটা কাছে ছিল, রাজাবাজারে আমি ওখান থেকে বাসে নামে ওখান থেকে হেঁটে আসতাম। আর ফার্স্ট লেনে চারিদিকে, ফার্স্ট লেনে শুধু মানে গৌমাতার ভেতরের যে ওখানে কেটে ওখানে ভেতরের যে সব নাড়ি বুড়ি সব কি কি সব ছিল, ওখানে সব দোকান, দুই দিকে দোকান ছিল। আর ওখান থেকে আমাদের পাঁচ নম্বর গোদান যেটা ছিল জালিম গলি কাসাই বস্তি, সেই জায়গাটায় আমার যেতে হতো। তো মিষ্টির দোকান বা এই সব চপের দোকান তো ছোট ডিস্টেন্স, তাড়াতাড়ি ক্রস হয়ে যায়, আর এই দোকানগুলো আরও বড় ছিল। তো এইটা ক্রস করা এতটা distance, nearly hundred fifty metres হবে বা হান্ড্রেড মিটার্স তো হবেই, পুরো শ্বাস বন্ধ করে চলার ওই যে ট্রেনিংটা শুরু, আর এইখানে ট্রেনিংটা ই হয়েছে। তারপরে তো আমার নাক ইনভলেন্টারিলি বন্ধ হয়ে যেত, তার মাঝখানে মাদার টেরেসার ওখানেও অনেক কিছু, মানে দেখো যখন তুমি শতযুগের রাস্তায় পা বাড়াবে আর এতই তুমি আনন্দিত হবে ওই Satyugi হয়ে, তখন এই কলিযুগের যে চারিদিকে যে আছে, ও তো আছেই, এইগুলো তুমি খুব ইজিলি পার করতে পারবে। কেন? যদি কোনো ভগবান যে আছে, পরম আত্মা, পরম ব্রহ্ম, ভগবান তো চাই সবাই, সব মানুষরা মানুষের মতনই বাঁচুক, আর মানুষের মতন বাঁচাই হান্ড্রেড পারসেন্ট মানুষের মতন বাঁচাই হচ্ছে Satyugi হওয়া। তো এইভাবে আরও অনেক কিছু আছে, বাট ভিডিওটাকে ছোটই রাখবো, তাই জন্য আমি তোমাকে এইটাই বলবো শেষে যে তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চিন্তা করো না, করতে হবে না, কিন্তু তুমি এই ব্লগপডটাকে পৃথিবীর যত হিন্দু বাঙালি আছে সবার কাছে পৌঁছিয়ে দাও। আর তোমার যদি কোনো ফিলিংস থাকে এই বিষয়ে, নিচে কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্সে তুমি সেটাকে লিখো। তো দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, ততক্ষণ প্রণাম।
Human, alive, human, dead, finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি, ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।